Hey guys, assalamu alaikum, it's me Shahabuddin and welcome to my video and another vlog. তো আমি এখন ঢাকাতে আছি। তো সবাই জানো ঢাকাতে খেলাধুলার জন্য মাঠ পাওয়া খুবই কষ্টকর, আর এখানে মাঠ পাওয়ার জন্য অনেক দূর অবধি যাইতে হয়। তো আমি আমার বাসা থেকে অনেক দূরে আসছি। দেখো তোমরা হয়তো দেখতে পারবা আমার পিছনে একটা মাঠ দেখা যাইতেছে, ওই মাঠে আমরা খেলবো এখন। তো এখনও মনে হয় বোধহয় মাঠে কেউ আসেনি, আমরা পিছে আর একটা মাঠ রেখে আসছি। যদি এখানে খেলাধুলা না হয় তো আমরা ওইখানে যাবো। বেসিক্যালি আমি এইখানেই খেলি, কারণ এখানে অনেক বড় বড় ছেলেরা আসে, তাদের সাথে খেলতে মজা লাগে। আর ওইখানে সব পিচ্চিরা থাকে, খেলতে তেমন একটা মজা লাগে না। তো এই জন্য আমি এখানে আসছি। মাঠটা অনেক ছোট হলেও এইখানের তুলনায় অনেক বড়। আর এইখানে একটা মাঠ পাওয়া মানে হচ্ছে অনেক বড় ভাগ্যের ব্যাপার। একটা মাঠ পাওয়া গেলে সেইখানে মানে একটা মাঠে আমি কি আর বলবো, মানে একটা মাঠে পুরা এরিয়ার যত পোলাপান আছে সবাই সে একটা মাঠেই ভিড় করে খেলার জন্য। তো এখানে এর জন্য সামথিং এখানে অনেক বেশি মনে করো পোলাপান হয়, আর অনেক বড় বড় পোলাপান থেকে বাছাই করতে। তো আমি এখানে এসে একদিনও ফিরে যাই না, একদিন খেলা দেখে না সবাই আমার খেলতে নেয়, নিজেদের প্লেয়ার বসাইতেও আমার খেলতে নেয়। আমি ততটা ভালোও খেলি না অবশ্য, তবে এখানে আসার পরে সবাই আমাদেরকে খেলতে নেয়, এই জন্য এখানেই আসি। বাট আজকে বোধহয় মাঠে কেউ নাই, দেখতে পারতেছো মাঠটা পুরো ফাঁকা, এখন কিছুই করার নেই। ওই যে একটা ভাই আসছে, এই যে এটা আমাদের মাঠ, এই মাঠে আমরা খেলি। তো আমাদের বাসা মনে হয় ওই যে ওইখানে একটা বিল্ডিং দেখা যাইতেছে, ওর থেকে একটু এদিকে, যে ওইখানে একটা বিল্ডিং দেখা যাচ্ছে না, ওর থেকে এইদিকে। ভাই কপালটা এতই খারাপ, প্রথমে আমি এই মাঠে আসছিলাম, তো আনার দিন সবাই অনেক আগেই আসে, বাট আজকে কী হলো জানি না, বাট কেউই আসে না আজকেরা। তো এই জন্যে আমরা সামনে যে মাঠটা আছে ওই মাঠের দিকে যাব। তো ওই মাঠে যেয়ে দেখি কয়েকটা পোলাপান খেলতেছে, আমি খেলবো না, বাট তোমাদেরকে দেখাই মাঠটা কতটুকু। তবে ওই মাঠে আর কিছুক্ষণ পরে দেখলে তোমরা দেখতে পারতো, আমি তোমাদের দেখানোর চেষ্টা করবো অবশ্যই। যদি এখানে খেলার পরে সন্ধ্যা না হয়ে যায় তো আমি তোমাদের দেখাবো এখানে মানে ছোট্ট একটা জায়গায় মানে অনেক মানুষ একসাথে কীভাবে খেলে। আর আমাদের গ্রামে তো অনেক অনেক মাঠ থাকা সত্ত্বেও অনেকের খেলাধুলার প্রতি নাই, সবাই এখন মোবাইলে গেম নিয়ে ব্যস্ত, কেউ বা গার্লফ্রেন্ডের পিছিয়ে ঘুরে, মায়ের পিছিয়ে ঘুরে, এটা ছাড়া তো আর তাদের কোনো কাজ নাই। তো তবে আমাদের, আমি যেইখানে থাকি আমাদের গ্রাম নড়াইল জেলায়, তো ওইখানে কিন্তু অনেক বেশি খেলা হয়, কারণ বুঝতেই পারতেছো মাশরাফির এলাকা। তারপরে ওইদিকের পোলাপান সবসময় ক্রিকেট, ফুটবল, ভলিবল, র্যাকেট এইগুলো নিয়েই মেতে থাকি আমরা। না আমাদের ওইখানে বেসিক্যালি বলতে গেলে সবাই মানে বেশিরভাগ ছেলেমেয়েরাই আদার্স মানে কোনো খেলাধুলার মধ্যেই থাকে। আর এইখানে তেমন একটা খেলাধুলা হয় না, হইলেও মাঠ নেই তো এখানে, তো কী করে খেলবে? ছোটো একটা মাঠে সবাই একসাথে ভিড় করে, তাছাড়া বেসিক্যালি কিছুই না। চলো আমি তোমাদেরকে ওই জিনিসটা দেখাই।
কেন জানি না আমার এই জায়গাটা আসলে অনেক সুন্দর লাগে, বেশি করে এই বেলকনিটার সাথে ওই বাড়িটা। আর তারপরে হচ্ছে এইখানে সামনে দিয়ে গেলে এইখানে একটা মাঠ, আর এইখান দিয়ে গেলে সামনে দিয়ে গেলে আরেকটা মাঠ আছে। আর এইখান দিয়ে ওই যে আঙ্কেল যে এইখান থেকে ঢুকতেছে, এখান থেকে ওই যে সামনে একটা ট্যাঙ্কি দেখা যাইতেছে না, ওর একটু এই সাইড ওই যে এইখানে দেখা যাচ্ছে গোলবার পোস্ট। ক্যামেরাটা তো একটা ভালো না, তবে যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করবো। এখানে ওই দেখো একটা এইখানে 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 একটা গোলবার আছে, তো এইখানে আমরা খেলাধুলা করি, ঠিক আছে। তো ওইখানে আমাদের থাকে। তারপর দেখো এই যে বাড়িটা একদম অসম্ভব সুন্দর লাগে আমার কাছে, মনে করো ছোট্টখাট্টোর ভিতরে অনেক সুন্দর একটা বাড়ি, ভিউটা অনেক সুন্দর। এইদিকে আমাদের ওই যে এখানে মাঠ, চলো আমরা হাঁটতে হাঁটতে মাঠের দিকে যাই। দেখো মাঠের কাছে চলে আসছি প্রায়, হয়তো দেখা যাচ্ছে যে একজনের মাথা দেখা যাচ্ছে। তো এখান থেকে আমরা অনেক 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 কাছে চলে আসছি মাঠের। তো আমরা এখন মাঠের অনেক কাছেই আছি। তো আমরা এখন খেলা দেখব। এখানে দাঁড়িয়ে দিয়ে আমি চুপ চুপ করে ভিডিও করবো, আর তোমরা সেটা দেখবা, ঠিক আছে? আমি এখানে কিন্তু কোনো কথা বলবো না, এখানে তোমরা দেখবা, আমি ভিডিও করলাম। দেখো মাঠে পোলাপানরা খেলতেছে, অল্প কিছু পোলাপান, বাট একটু পরে অনেক লোক হয়ে যাবে। দেখো এখান থেকে খেলে এসে অনেক ঘামে ঘেমে গেছি, অনেক ঘামছি ভাই, অনেক কষ্ট হয়েছে খেলতে। তো একটা ম্যাচ শেষ হয়েছে দেখে চলে আসছি, কারণ আমার বাসায় যাইতে হবে, বাসাটা অনেক দূরে, এই জন্য একটু আগে আগেই চলে আসছি। তো আজকের মতো আমার ফার্স্ট ব্লগ এখানেই শেষ। তো আল্লাহ হাফেজ, বাই বাই, আসসালামু আলাইকুম।